HSC কমপ্লিট করছিলা, তো তুমি এইচএসসির পরে ফার্স্ট ইয়ারে কেন তুমি অ্যাকচুয়ালি বাইরে যাও নাই পড়াশোনা করতে?
হ্যাঁ,
তুমি এখান থেকে কেন ফার্স্ট ইয়ার এক্সটেন্ডেড ফাইভ যেটা আছে আমাদের IT, এই কোর্সটা তুমি কমপ্লিট করতে করছো?
এখানে লেভেল ফোর ফাইভ যদি আমি কমপ্লিট করি তাহলে হচ্ছে আন্ডার গ্রেড Final Year আমি যেতে পারবো। অলমোস্ট টু ইয়ার্স সেভ হয়ে যাবে, অনলি জাস্ট এক বছরের Tuition Fees দিয়ে সে ইউকেতে পড়ালেখা করতে পারবে।
আসসালামু আলাইকুম, AIMS Academy র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ শাহনেওয়াজ শাহান, AIMS Academy তে কোঅর্ডিনেটর হিসেবে আছি। আজকে আমি এখানে আসছি আমার একজন সাকসেসফুল স্টুডেন্টকে নিয়ে। তো ওর আসলে লাইফ এর ব্যাপারে, সে কেন এখানে এইমসে আসছে, কোন কোর্স করছে, আমরা এই বিষয়গুলো নিয়ে জানবো। তো Mohammad Ali, কি অবস্থা, তুমি কেমন আছো?
হ্যাঁ স্যার, আলহামদুলিল্লাহ ভালো স্যার, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আচ্ছা Mohammad Ali, তুমি এইমস থেকে, AIMS Academy থেকে কোন কোর্সটা আসলে করছো?
আমি এইমস থেকে লেভেল ফোর ফাইভ এক্স আইটিতে কমপ্লিট করছি।
আইটিতে ফোর এবং ফাইভ কমপ্লিট করছো তুমি।
জি
আচ্ছা Mohammad Ali, তুমি তো লেভেল HSC কমপ্লিট করছিলা, তো তুমি এইচএসসির পরে ফার্স্ট ইয়ারে কেন তুমি অ্যাকচুয়ালি বাইরে যাও নাই পড়াশোনা করতে?
হ্যাঁ,
তুমি এখান থেকে কেন ফার্স্ট ইয়ার এক্সটেন্ডেড ফাইভ যেটা আছে আমাদের IT, এই কোর্সটা তুমি কমপ্লিট করতে করছো?
এটার একটা কারণ হলো যে ফার্স্ট অফ অল হচ্ছে আমি হচ্ছে অ্যাডমিশন নিয়েছিলাম হচ্ছে আমি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে পড়ালেখা করছি। আলিম পাশ করার পর হচ্ছে অ্যাডমিশন ভর্তি ছিলাম হচ্ছে ফাজিলে। দেন আমি হচ্ছে গিয়ে সবসময় চেয়েছিলাম যে IT সেক্টরে হচ্ছে career করবো আর কি।
ওকে
দেন আমি চিন্তা করলাম যে আমি বিদেশে পড়ালেখা করব। দেন যখন আমি এটার জন্য চিন্তা করি তখন দেখলাম যে বাইরে যদি আমি ফার্স্ট ইয়ারে যাই তাহলে হচ্ছে আমার অনেক কস্টলি পড়বে। দেন আমি হচ্ছে AIMS Academy সম্পর্কে জানতে পারলাম। তারপর হচ্ছে আমি এখানে এসে জানতে পারলাম যে এখানে লেভেল ফোর ফাইভ যদি আমি কমপ্লিট করি তাহলে হচ্ছে আন্ডার গ্রেড Final Year আমি যেতে পারবো ক্রেডিট ট্রান্সফারের মধ্যে। দেন আমি হচ্ছে ডিসিশন নিই। তারপর দুই হাজার তেইশ সালে আমি হচ্ছে অ্যাডমিশন নিই এইমসে। তারপর এই দুই হাজার চব্বিশে জুনে আমি কমপ্লিট করি লেভেল ফোর ফাইভ।
ওকে
এখন ফাইনালি হচ্ছে সাকসেসফুলি আমি হচ্ছে অ্যাডমিশন নিয়েছি ইউকেতে, ইউনিভার্সিটি অফ the West of ইংল্যান্ডে আইটিতে।
ওকে, এটা ব্রিস্টলে পড়ছে।
হ্যাঁ, এটা বেস্ট।
ওকে, আচ্ছা, তো এই যে AIMS Academy সম্পর্কে তোমার ধারণা কি, যে তুমি এখানে পড়াশোনা করছো, অ্যাকচুয়ালি এখানের পরিবেশ, এনভায়রনমেন্ট সম্পর্কে যদি তুমি একটু বলতে।
হ্যাঁ, আমি যদি সব কিছু বিবেচনা করে বলি, আলহামদুলিল্লাহ আমার কাছে সব কিছু ভালো লাগছে। এখানকার স্টাফ থেকে শুরু করে হচ্ছে টিচার, বিশেষ করে যে মোহাইমিন স্যার অনেক হেল্প করেছেন আমার স্টাডির ব্যাপারে। তারপর হচ্ছে গ্যারি ফজল স্যার, দেন এর আগে ছিলেন যে শাফি স্যার, উনিও ইতিমধ্যে ইউকেতে আছেন, চলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আলহামদুলিল্লাহ ওভারঅল জার্নিটা ভালো ছিল। আর পাশাপাশি হচ্ছে আমি ক্রেডিট দিতে চাইছি জাহেদ ভাইকে, ওনার মাধ্যমে হচ্ছে ফার্স্টে হচ্ছে আমি অ্যাডমিশন নিয়েছিলাম এবং উনি আমার হচ্ছে প্রসেসের ক্ষেত্রে হচ্ছে হেল্প করছেন, মানে একজন বড় ভাইয়ের মতো গাইড করছেন।
আচ্ছা, জাহেদ ভাই আপনার ভিসা প্রসেসিং করছে। আচ্ছা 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 আচ্ছা, আরেকটা কোয়েশ্চেন আপনার জন্য যেটা হচ্ছে, এই যে সামনে যারা এইচএসসি পরীক্ষা এবার যারা পরীক্ষা দিছে, তো ওরা ওদের জন্য কোনো আপনার মেসেজ আছে কি? ওরা কি করবে, দিক নির্দেশনা?
ওকে, যারা হচ্ছে এই বছর এইচএসসি দিয়েছে না, তাদের জন্য শুভকামনা। এবং যদি এখন দেখা যায় যে এইচএসসি পাস করে অনেক চায় আমাদের সিলেট থেকে যে হায়ার স্টাডির জন্য বাইরে যেতে চায়, তো যদি চায় যে সে অনেকে ফ্যামিলিগত কারণে আর্থিক সমস্যার কারণে যেতে পারে না, অনেক কস্টলি হয়ে যায় আন্ডার গ্রেডের জন্য। সো আমি সাজেস্ট করবো যদি সে এখান থেকে লেভেল ফোর ফাইভ যেটা এক্সটেন্ডেড আছে এই কোর্সটা করে, তাহলে সে Final Year ক্রেডিট ট্রান্সফার করে যেতে পারবে, যেটা তার জন্য অলমোস্ট টু ইয়ার্স সেভ হয়ে যাবে। অনলি জাস্ট এক বছরের Tuition Fees দিয়ে সে ইউকেতে পড়ালেখা করতে পারবে, প্লাস অন্যান্য আদার কান্ট্রিতেও যেতে পারবে।
এটা একটা ভালো একটা সুবর্ণ সুযোগ। এখান থেকে যদি ফোর এবং ফাইভ এক্সটেন্ডেড কোর্সটা করে Final Year যাওয়াটা আসলে এতটা কঠিন না। আসলে আমরা মোহাম্মদ আলীকে দেখে বুঝতে পারি আসলে যে আসলে পড়াশোনা ইজি, যদি ইজিলি নেওয়া যায়।
না, এতটা কঠিন না আসলে। হ্যাঁ হ্যাঁ এই যে আছে, এটা হচ্ছে অ্যাসাইনমেন্ট বেস পড়ালেখা।
আর
সো আর আপনি যদি রেগুলার টাইম দেন অ্যাসাইনমেন্টটা ইনশাল্লাহ মানে সাকসেসফুলি কমপ্লিট করতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
ওকে, তো মোহাম্মদ আলী, তোমার জন্য শুভকামনা, তোমার আগামী দিন অনেক সুন্দর হোক, আমরা এই প্রত্যাশা করি AIMS একাডেমির পক্ষ থেকে। তোমাকে শুভেচ্ছা, ধন্যবাদ।
Thank you so much sir.